আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Muktar Hossain Dalim twenty four blog থেকে। আজকে বটতলী বাজার থেকে তাতুয়াকান্দির দৃষ্টিনন্দন রাস্তার সৌন্দর্য দেখানোর জন্য আপনাদেরকে সরাসরি ভিডিওতে অন্তর্ভুক্ত করছি। সামনে দেখা মিলবে একটি আলিয়া মাদ্রাসা, তার সাথে রয়েছে একটি মহিলা মাদ্রাসা। রাস্তার মাঝে মাঝে বাঁকা মোড় নেয়। তো এই রাস্তাটি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য ইনশাআল্লাহ আজকে ভিডিওর মাধ্যমে যুক্ত হয়েছি। এই এলাকাটি আমার সুপরিচিত, কারণ যেহেতু আমি এলাকায় জন্মগ্রহণ করেছি। তাতুয়াকান্দি দুপাশে সারিবদ্ধ গাছ রয়েছে এবং রয়েছে ছোট এবং বড় ও মাঝারি ধরনের বিভিন্ন ঘর। এর সাথে সুখী মানুষের জন্য রয়েছে মাঝে মাঝে চোখে পড়বে বিল্ডিং, আর মসজিদ তো রয়েছে যারা নামাজের জন্য এবাদতের জন্য ছুটে আসে। রাস্তায় যাওয়ার পথে আমরা দেখতে পারছি বিভিন্ন ধরনের গাড়ি। এটা হচ্ছে তাতুয়াকান্দি গ্রামের পশ্চিমপাড়া অথবা ব্যাপারী বাড়ির সৌন্দর্য একটা মসজিদ, যেটি নতুন নির্মিত হয়েছে। আমরা তাতুয়াকান্দি গ্রামের ব্যাপারী বাড়ি অথবা পশ্চিমপাড়া যে জায়গাটি অবস্থান এখন দেখতে পারছেন সেটি এই নামেই পরিচিত। সম্মানিত দর্শক, তারপরে আমাদের সামনে এগুলি পড়বে একটি সুন্দর মসজিদ। এখন অধিকাংশ গ্রামেই মসজিদকে আরও আকর্ষণীয় এবং সুন্দর করে তোলা হয়েছে এবং বড় সড়ো করা হয়েছে। তো এরকম আরেকটা মসজিদ তাতুয়াকান্দি গ্রামের বড় বাড়িতে আছে, সেটি আপনাদের সামনে এই অল্প সময়ের মধ্যে পড়বে। এটি হচ্ছে তাতুয়াকান্দি গ্রামের বড় বাড়ি নামে পরিচিত। আমরা ধীরে ধীরে কিন্তু রাস্তা এগুচ্ছি আর তাতুয়াকান্দি গ্রামের দক্ষিণ প্রান্তে চলে যাচ্ছি, যেটি দক্ষিণ পাড়া নামে পরিচিত।
মাঝে মাঝে দেখবেন ছোট ছোট অটো গাড়ি, এগুলি আগে ছিল না, বর্তমানে দু চার পাঁচ দশ বছর ধরে কিন্তু খুব অ্যাভেলেবেল এই গাড়িগুলো পাওয়া যাচ্ছে, যা প্রত্যেকটি মানুষের চলাচলের সহজ লভ্য হয়ে গেছে। যেখানে ইচ্ছে সেখানে সহজে গাড়ি পাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা একটু আগে যেটা ছেড়ে গেছি সেটা একটা মসজিদ, যেটা মোশাররফ হোসেন সাহেবের বাড়ির মসজিদ বলা হয়। আর এটা হচ্ছে দক্ষিণপাড়া ঈদগাহ মাঠ। গ্রামটি হচ্ছে তাতুয়াকান্দি, যেটি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের তাতুয়াকান্দি গ্রাম, যেটি ছয় নং ওয়ার্ডে অন্তর্ভুক্ত। আমরা ধীরে ধীরে কিন্তু চলে আসছি তাতুয়াকান্দির শেষ প্রান্তে। সম্মানিত ভিউয়ার্স, দর্শক, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার ভিডিও পেতে হলে অবশ্যই আপনি আমাকে ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও আপনারা অবশ্যই পেয়ে যাবেন।